যে বলেছে সেখানে স্পষ্ট ভাষায় বলেছে যে সকল অংশ ভিত্তিতে গভর্নমেন্ট এবং সবার দিয়ে যখন আসবে তার মধ্যে জানে না যে আরেকজন মানুষ কি বলবে

প্রক্রিয়া অনুমতি দিলে একটু পরের প্রশ্ন যাইতে পারি পরের প্রশ্নের মধ্যে থেকে পরের বিষয় যদি বলি যে মানে প্রশ্নটা এরকম করতে পারি যে আপনি নিজেকে যথেষ্ট মানে প্রশ্ন একটু লেয়ার আছে এটার প্রথম প্রশ্ন নেই আপনি নিজেকে যথেষ্ট দেশপ্রেমিক শক্তি মনে করেন কিনা দেশপ্রেমিক মনে করেন কিনা

আহ এই বিষয়ে আমার মন্তব্য করা আমি এই বাংলাদেশ সেনাবাহিনী যে ধরনের পদক্ষেপ নিয়েছে আমি এপ্রিসিয়েট করি আবার কিছু কিছু জায়গায় ধরনের বক্তব্য এসেছে বিবৃতি এসেছে সেগুলো মনে হয় যে আহ

আহ হাসাদ সাহেব আহ লিখছেন কিনা এগুলো তো নানা ধরনের মানে কথা আসতেছে কিন্তু সার্বিক ভাবে দেখার জন্য জায়গা তো সার্বিকভাবে দেখার জিনিসটা আসলে নাই তো এইটা তো আসলে অনেক সময় অনেক জায়গায় অনেক হার্ট করে যে মানে ধরেন এইটা সার্বিকভাবে আপনি মানে এই সার্বিক জায়গায় যদি আপনি

যে ধরেন এখন একটা বড় কথা আসে হচ্ছে যে মুজিববাদকে বাদ দেওয়ার মানে যেই কথাগুলিকে মুজিববাদ হিসাবে বলা হয়েছে আর কি সেগুলিকে বাদ দেওয়ার যেমন একত্রিশে জুলাই আমরা এটার মধ্যে দেখলাম যে মুজিববাদের আপনারা কবর করতে চান এখন মুজিববাদ বলতে আসলে এক্স্যাক্টলি কোনটা কারণ আমরা কিন্তু দেখেছি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময়ও আমরা কিন্তু এটা একদম দেখেছি যে শেখ মুজিবের ভাষণ বঙ্গবন্ধুর ভাষণ সাত মার্চের সাত মার্চের ভাষণকে ইন্সপিরেশন হিসেবে ব্যবহার করার যেটা আসলে আপনাদের সমন্বয়কদের মধ্যে থেকে কেউ কেউ এটা ব্যবহার করেছেন আমরা দেখেছি ওই সময়কার স্লোগান ব্যবহার করার তার কথা বলে মানুষকে ইন্সপায়ার করার তো এইটার এখন যে আবার আপনারা মুজিববাদের কবর চাচ্ছেন সেইটার কারণ কি যে আপনারা পপুলিস্ট জায়গাটা থেকে মানে জনতুষ্টিমূলক এই জায়গাটা থেকে এটা ধরতে চাচ্ছেন নাকি ব্যাপারটা এরকম যে ওই সময় আপনারা এটা করেছেন যাতে আপনারা একটা কৌশল নিতে পারেন যে কৌশলে আবার বেশি লোক আপনাদের আকৃষ্ট হতে পারে কোনটা মানে ওই সময়টা কৌশল ছিল না কি এখনকার কৌশল দুইটা তো দুই তাই না